আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন এই যে এখানে একটা পুকুর, বড় পুকুর। এই পুকুরের পাশ দিয়ে দেখুন এই যে কত সুন্দর সবজি গাছ লাগাই দিছে। এটা হলো বটবটি লাগাইছে, দেখেন এই যে জাংলা করে। আবার এখান দিয়ে শশা গাছ লাগাই দিছে, দেখুন। তা আপনারা যাদের এরকম পুকুর আছে তারা পুকুরের চারপাশে জমি ফেলে না রেখে আপনারা কিন্তু অনায়াসে এভাবে সবজি লাগাইতে পারেন। শশা হোক বা বরবটি হোক, সিম হোক, লাউ হোক, হ্যাঁ ধুন্দুল হোক, আপনারা যেটা খুশি লাগাইতে পারেন, করলা হোক, আপনারা কিন্তু অনায়াসে লাগাইতে পারেন। দেখেন কত সুন্দর। আবার যে পাশ দিয়ে দেখেন এই যে শশা ধরে আছে ওই যে গাছে, দেখছেন। আসলে কোনো জমি এভাবে পতিত ফেলে না রেখে আপনারা যদি পরিকল্পিতভাবে চাষাবাদ করেন তাহলে আপনার জমির সঠিক ব্যবহার হবে, আপনি লাভবান হবেন। দেখুন ওই পাশ দিয়ে করলা লাগাইছে, দেখছেন কত সুন্দর। আবার এই যে কলা গাছও লাগাই দিছে। তা আপনারা যারা এরকম পুকুরে মাছ চাষ করেন তারাও এভাবে সবজি আবাদ করতে পারেন।